প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। কেএমসি অর্থাৎ কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, কলকাতা পৌরসভার কর্মী নিয়োগ ইতিমধ্যে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি subscribe করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত subscribe করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, তোমাদেরকে এখানে বলা হয়েছে kmc recruitment দু হাজার চব্বিশ অর্থাৎ Kolkata municipality corporation recruitment two thousand twenty four চাকরির প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব আবেদনকারীর উচ্চমানের চাকরির খোঁজ করছেন তাদের জন্য সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা কোনো আবেদন করতে হবে না। এখানে প্রার্থীদের কোনো রকম পরীক্ষা ছাড়াই এই দপ্তরে নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের তরফ থেকে কিন্তু ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সেখানে কিন্তু বলা হয়েছে প্রার্থীদের কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হবে, অর্থাৎ তোমাদেরকে কিন্তু সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন পদ্ধতি কি থাকছে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে নিয়োগ সংস্থা the Kolkata municipality corporation অর্থাৎ কেএমসি, পদের নাম কিন্তু মেডিকেল অফিসার। তোমাদেরকে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম কিন্তু মেডিকেল অফিসার। শূন্যপদ কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদন মাধ্যম, আবেদন মাধ্যম কিন্তু ইন্টারভিউ। তোমাদেরকে কিন্তু ইন্টারভিউর মাধ্যমে আবেদন সরি ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। ইন্টারভিউ তারিখ কিন্তু এখানে আমি মেনশন করে দিয়েছি চোদ্দো ছয় দু হাজার চব্বিশ। এই চোদ্দো ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ হবে। পদের নাম ও শূন্যপদ এখানে কিন্তু উল্লেখ করা আছে। পদের নাম কিন্তু এখানে বলা হয়েছে, এখানে তোমাদেরকে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো মেডিকেল অফিসার। মোট শূন্যপদ থাকছে কিন্তু সাতষট্টি জন। এই পদে মোট সাতষট্টি জন প্রার্থীকে নিয়োগ করা হবে। সো প্রিয় viewers, Kolkata municipality medical officer ডিপার্টমেন্টে কিন্তু তোমাদেরকে সাতষট্টি জন প্রার্থীকে নিয়োগ করা হবে। বয়স, বেতন কী থাকছে দেখে নেওয়া যাক।
বয়স ও বেতন এখানে কিন্তু বলা আছে, এক নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বোচ্চ পঁয়ষট্টি বছরের নিচে হতে হবে। ইচ্ছুক আবেদনকারীর বয়স এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে প্রযোজ্য হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে কিন্তু পঁয়ষট্টি বছরের নিচে যদি বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদে আবেদন করতে পারবেন। মাসিক বেতন কিন্তু এখানে উল্লেখ করা আছে, মাসিক বেতন এখানে দু নম্বরে উল্লেখ করা আছে। এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে কিন্তু চব্বিশ হাজার টাকা চব্বিশ হাজার টাকা কিন্তু মাসিক অর্থ প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে উল্লেখ করা আছে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল দু হাজার চব্বিশ রেজিস্ট্রেশন সহ একটি এমসিআই স্বীকৃতি ইনস্টিটিউট থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করতে হবে। উপযুক্ত যোগ্যতা সহিত আবেদনকারীদের স্থানীয় ভাষা সম্পর্কে জ্ঞান থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এই পদে আবেদন করার জন্য কিন্তু পশ্চিমবঙ্গের মেডিকেল কাউন্সিল রেজিস্ট্রেশন সহ একটি এমসিআই স্বীকৃতি ইনস্টিটিউট থেকে কিন্তু এমবিবিএস ডিগ্রি অর্জন করতে হবে। তার পাশাপাশি কিন্তু তোমাদেরকে স্থানীয় ভাষা সম্পর্কে জ্ঞান থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, আমি মেন মেন টপিকগুলো কিন্তু তোমাদের মাঝে তুলে ধরছি। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু এ টু জেড খুঁটিনাটি তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবে। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু এখানে উল্লেখ করা আছে, কিভাবে তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে প্রার্থীদের কোনো রকম পরীক্ষা নেওয়া হবে না। প্রার্থীদের শুধুমাত্র ইন্টারভিউয়ের সহযোগে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো রকম পরীক্ষা ছাড়াই কিন্তু নিয়োগ করা হবে, কেবলমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে। ক্লিয়ার? আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস এখানে কিন্তু মেনশন করে দিয়েছে, কি কি ডকুমেন্টস তোমাদেরকে লাগবে। এখানে এক নম্বরে বলা হয়েছে বয়সের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক বা সমমানের পরীক্ষা শংসাপত্র, বয়সের প্রমাণপত্র, মাধ্যমিক অ্যাডমিট কার্ড দিতে পারেন এবং বার্থ সার্টিফিকেট দিলে কিন্তু হয়ে যাবে। দু নম্বরে কিন্তু বলা হয়েছে এমসিআই স্বীকৃতি ইনস্টিটিউট থেকে এক বছরের বাধ্যতামূলক ইন্টার্নশিপ সহ এমবিবিএস। দু নম্বরে কিন্তু তোমাদেরকে বাধ্যতামূলক বলা হয়েছে এমসিআই স্বীকৃতি ইনস্টিটিউট থেকে এক বছরের বাধ্যতামূলক ইন্টার্নশিপ সহ এমবিবিএস। তিন নম্বরে কিন্তু বলা হচ্ছে জাতিগত শংসাপত্র। চার নম্বরে বলা হচ্ছে photo proof identity card, passport বা ভোটার আইডি। পাঁচ নম্বরে বলা হচ্ছে ঠিকানার প্রমাণপত্র হিসেবে পাসপোর্ট বা ভোটার আইডি এবং আধার আইডি। এই সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু তোমাদেরকে লাগবে। এবার চলে যাব কিভাবে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করতে হবে এখানে কিন্তু উল্লেখ করা আছে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অনলাইন বা অফলাইনে আবেদন করতে হবে না। সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটা আছে সেটি এ ফোর পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি বলেছে সেইগুলো সংযুক্ত করে নির্দিষ্ট সময় ও ঠিকানায় ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি ফর্মটি পেয়ে যাবেন। ওই ফর্মটি এ ফোর মাপে প্রিন্ট আউট করে তোমার নিজে হাতে কলমে কিন্তু ফিল করতে হবে। নিচে ডিক্লারেশনে লেখা আছে ওই ফর্মের সাথে কোন কোন কপি তোমাদেরকে অ্যাটাচ করতে হবে। গুরুত্বপূর্ণ তারিখ কিন্তু এখানে মেনশান করে দিচ্ছি। এখানে কিন্তু বলা হয়েছে গুরুত্বপূর্ণ তারিখ, ইন্টারভিউর তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে চোদ্দো ছয় দু হাজার চব্বিশ। এই চোদ্দো ছয় দু হাজার চব্বিশ তারিখে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ হবে। এখানে অফিসিয়াল লিঙ্ক কিন্তু আমি মেনশান করে দিয়েছি। এখানে অফিসিয়াল লিঙ্ক গুগল ক্রোম বা ব্রাউজারে গিয়ে এই ওয়েবসাইটে প্রবেশ করে কিন্তু এ টু জেড খুঁটিনাটি তথ্য বিস্তারিত তোমরা জেনে নিতে পারবে। এটি কিন্তু অফিসিয়াল নোটিফিকেশান আছে, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আমি বাংলায় উল্লেখ করে দিয়েছি। এখানে কিন্তু নেম অফ the post, এখানে মেডিকেল অফিসার পার্ট টাইম লেখাই আছে। এখানে কিন্তু তোমাদের মাসিক স্যালারি কিন্তু চব্বিশশো অর্থাৎ সরি চব্বিশ হাজার এখানে কিন্তু উল্লেখ করা আছে। এডুকেশন কোয়ালিফিকেশন কিন্তু এমবিবিএস ফ্রম এমসিআই একটু আগেই কিন্তু বাংলায় তোমাদেরকে বলে দিয়েছি। এজ লিমিট কিন্তু এখানে উল্লেখ করা আছে। ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য কিন্তু আমি তোমাদেরকে বলে দিয়েছি। এই সর্বশেষে কিন্তু তোমাদের একটা ফর্ম আছে, ফর্মটি নিজে হাতে কলমে কিন্তু তোমাদেরকে ফিল করতে হবে। ফিল করার পরে কিন্তু তোমাদের একটা ফটো অ্যাটাচ করতে হবে। Name of the exam board কিন্তু তোমাদেরকে এখানে উল্লেখ করতে হবে। নেম অফ the ইউনিভার্সিটির নাম কিন্তু এখানে উল্লেখ করতে হবে। রেজিস্ট্রেশনটা কিন্তু উল্লেখ করতে হবে। মার্কস, অবিডিয়েন্স, ইয়ার পাসিং ইত্যাদি এই সমস্ত খুঁটিনাটি তথ্যগুলো কিন্তু তোমাদেরকে এখানে উল্লেখ করতে হবে। সো এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে বাংলায় বলে দিয়েছি। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের টপিক ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।